আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লক লাভ জাম্বু কনডম ৮ ইঞ্চি। দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিটি এবং কতটা কোয়ালিটিফুল। এটা দেখতে পাচ্ছেন শরীরের যে ভাঁজটা আছে অনেকটা অরিজিনাল রিয়েলের মতোই, শরীরে রগা রগা আছে। এটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে বা যারা যৌন অক্ষম, একদমই সময় পান না, তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার স্ত্রী বা আপনার সঙ্গীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন এটা কয় ইঞ্চি লম্বা। এটা হচ্ছে ৮ ইঞ্চি লম্বা আছে। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ৮ ইঞ্চি, ৮ ইঞ্চিরও বেশি আছে দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে থেকে আরেকটু ছেড়েও মাপি, ৮ ইঞ্চি পরিপূর্ণভাবে আছে। এবং এটা মোটা আছে কতটুকু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মোটা আছে ৫.৫ ইঞ্চি। তো যারা আরও প্রশ্ন করেন যে এটার ভিতরে কত ইঞ্চি প্যানিস পড়তে পারবো, তাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এটা মাথার দিকে ১.৫ ইঞ্চি ভরাট আছে, আমি মেপে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো ১.৫ ইঞ্চি ভরাট এবং রাউন্ড শেপটা এখান থেকে এখানে আরও ১.৫ ইঞ্চি। মোট এই প্রোডাক্টটা ৮ ইঞ্চি। এখানে আপনার ১.৫ ইঞ্চি, ১.৫ ইঞ্চি, ৩ ইঞ্চি খেপে গেলে ভিতরে ৫ থেকে ৫.৫ ইঞ্চি প্যানিস হলেই খুব ইজিলি ফিট হবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আমরা যে ভিডিওটা দিচ্ছি ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করুন এবং ভিডিওতে যে বিষয়গুলো বলি সেই বিষয়গুলো একটু ভালোভাবে ফলো করুন। এখানে দেখতে পাচ্ছেন একটি ছিদ্র আছে, এটা হচ্ছে আপনার প্যানিসটা ঢুকবে এবং এখান থেকে হচ্ছে অন্ডকোষটা লক হবে। অতিরিক্ত টানাটানি করার প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে আপনি এই ফোমটাকে বের করবেন। এটা হচ্ছে নতুন প্রোডাক্টের সাথে এই ফোমটা থাকে। এই ফোমটা বের করবেন, ফোমটা বের করে এখান থেকে আপনার প্যানিসটা যাবে। আমরা একটা জেল দিব, জেলটা আপনার প্যানিসে মাখায় এখান থেকে ঢুকাবেন এবং এখান থেকে অন্ডকোষটা লক হবে। বেশি টানার প্রয়োজন নেই, জাস্ট খালি এই গোড়ার দিকে ধরবেন, এদিকে দরকার নেই, এদিকে ধরবেন। এই গোড়ার দিকে টান দিয়ে আপনি আপনার প্যানিসটাকে এখান থেকে অন্ডকোষটা লক করবেন। এভাবে যদি ব্যবহার করেন তাহলে এই প্রোডাক্টটি আপনি ১.৫ থেকে ২ বছর খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন।